রশিদ ভাইয়ের জাল মারাটা খুব সুন্দর, ঘাড়ি চিংড়ি, বাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পরে আমাদের রশিদ ভাইকে নিয়ে নদীর ধারে যাচ্ছিলাম, তো ভাবলাম এলাকাটার দৃশ্যটা একটু দেখাই দিই আপনাদেরকে। যে চলে আসছি নদীতে, নদীতে এখন অনেক পানি। তো কিছুদিন আগে যে গুজব রোড ছিল ফারাক্কার একশো নয়টা গেট খুলে দিচ্ছে, অ্যাকচুয়ালি সেটা সবসময় খোলা থাকে। তো দেখতে পাচ্ছেন যেমনটা পানি খুব একটা বৃদ্ধি পায়নি, এর আগে এর চেয়ে বেশি ছিল, এখন আরও কমে গেছে। তো আমাদের আজকে প্ল্যান হলো খেপলা জাল দিয়ে এই বিশাল বড় পদ্মা নদীতে একটা প্রহসনের মাছ মারা। মানে প্রহসন বললাম এই জন্য, এত বড় নদীতে আসলে খেপলা জাল দিয়ে মাছ মারা যায় না। কোনো এক সময় যায় তো, যখন কোনো গেট ছিল না অথবা কোনো বাধা ছিল না, কিন্তু এখন অনেক প্রবলেম। তো মানুষ বিভিন্ন জায়গাতে ইলিশ ধরার চেষ্টা চেষ্টা করতেছে এবং বিভিন্ন সময় তারা বিভিন্ন ধরনের মাছ ধরে থাকে। তো এখন বিশেষ করে ইলিশটাই বেশি হচ্ছে, যে যতটুকু পাচ্ছে ইলিশই পাচ্ছে, কম বা বেশি যাই হোক না কেন। তো আমাদের এই জায়গাটা হলো রাউথান নতুন ব্লক ঘাট। তো আমরা এখানে আসছিলাম আজকে। দর্শক বন্ধুরা, আমরা আসছি নদীতে। অ্যাকচুয়ালি এই যে খেপলা জাল নিয়ে রশিদ ভাইকে নিয়ে অ্যাকচুয়ালি দেখবো আজকে মাছ টাছ হচ্ছে নাকি। অনেকেই বলছিলেন ইউটিউবে যে রশিদ ভাইয়ের মাছ মারা দেখবেন এবং পদ্মা নদীর যে বর্তমান অবস্থা, এখানে বড়শি দিয়ে বা জাল দিয়ে বিভিন্ন উপায়ে মাছ মারা যায় কিনা, তো সেটাই আমরা আজকে চেষ্টা করে দেখব বা ট্রাই করব। তো চলুন যাই, কী অবস্থা দেখি। একজন ব্যক্তি এখানে ইলিশ মারার চেষ্টা করতেছে, কিছুক্ষণ আগে একটা ছোটোখাটো ইলিশ পাইছে। ইলিশ হচ্ছে ওই পারে, এবারে খুব একটা ইলিশ হচ্ছে না। কালকে আজকে মিলে কয়টা পাইছেন ইলিশ?
কালকে ঘোরাইনি।
রাতে ঘুরান না? রাতে
না, মাছ নাই যে কে ঘুম কামাই যাবে, মশা।
খালি মশা না, মাছ নাই। নদীর পানি বাড়ছে না কমছে?
কালকে কমে চালাই একটু বাড়িটা
যা দেখছেন তার চেয়ে আরও কমে গেছে। এটাতে মাছ পড়ে ভালোই। আগে আগে এনারা গল্প করতো, আজ থেকে দশ পনেরো বছর আগে এখানে অনেক অনেক ইলিশ পাওয়া যেত, কিন্তু এখন আর পাওয়া যায় না, তাই না
আর কম, ও ওই ইলিশ আর নাই।
রশিদ ভাই?
জি।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, অনেকদিন পর আপনার ভিডিও করতে যাচ্ছি আমরা। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মাছ টাছ হবে আজকে?
দেখা যাক, আল্লাহ ভরসা।
এতদিন কোথায় মাছ মারতেছিলেন? আপনার দেখা পাই পায় না।
মাছ মারিনি, এই নদীর পানি বেশি তো তার লেগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রশিদ ভাই বিড়ি টানতে ব্যস্ত আর জাল জাল নিতে ব্যস্ত। দেখা যাক এই নদীতে আজকে আমাদের ভাগ্যে কিছু হয় নাকি। অ্যাকচুয়ালি অনেক দেখাইছি আগে এই ইতিপূর্বে ইতিপূর্বের বছরগুলোতে এসব জায়গাতে মাছের ভিডিও, কিন্তু এখন পানি থাকে বা পানি থাকে না, মাছও থাকে না। আর মানুষ মাছ মেরে নেয় আপনার ওই অন্যান্য চায়না দুয়ার বা হাবিজাবি জাল টাল দিয়ে, ব্যাট জাল দিয়ে, যার ফলে মাছ হয় না। মানে সব কিছু দেশের প্রশাসন ব্যবস্থার সাথে দুর্নীতিগ্রস্ত এমনভাবে ছিল, মাছের মধ্যে ঢুকে গেছিল। দেখা যেত যে উপরে উপরে আপনার প্রশাসনকে কন্ট্রোল করে, নিচে তারা মাছ মারতে যেত অবরোধের মধ্যে। এবার দেখা যাক অবরোধের মধ্যে এমন হয় নাকি, কারণ যখনই ইলিশ ডিম পাড়ার সময় এদিকে আসে তখনই ধরে নেয়, তাহলে তো হবে না। আবার অনেক সময় ব্যাট জাল দিয়ে মাছ মারে, প্রচুর মানুষ মাছ মারে নাই, যার ফলে ছোট ছোট বাচ্চাগুলো মারার ফলে এই যখন বড় সময় আসে বেশি পানি, তখন আর মাছ টাছ কিছু হয় না। ও একটা পুঁটি পাইছেন নাকি? আরে পুঁটি না ভাই, যাক আজকে বিসমিল্লাহ করে প্রথমে মাছ পাইছি তো ভাই। মাছ রাখার জায়গাটাকে আনছেন?
না,
আপনি তো আনাড়ি, আনবেন কেন? আমি আনছি, পলিথিন আনছি একটা। কি মাছ এটা?
মেটর, মেটরের বাচ্চা।
কি ম্যাটুর?
হুম,
ম্যাটুর। এই মাছটা ছাড়ি দেন, এটা কি মাছ?
ওটি ওটি মাছ ভালো।
ছাড়ি দেন, এটি বড় হবে। যা আরো বড় হ। এটা ঢোকান। এই জায়গাটাতে ব্লক দেওয়া হয়নি, কিন্তু পাশের এই জায়গাটাতে ব্লক দেওয়া হয়েছে। ব্লক দেওয়ার পরেও জায়গাটা বসে গেছে, একদম চাপ খেয়ে বসে গেছে। নদী ভাঙতে ভাঙতে একদম একাকার অবস্থা। এই এদিকে দেখুন কত দূর ভেঙে গেছে, আর এদিকে ব্লকের কারণে টিকে আছে। রশিদ ভাইয়ের জাল মারাটা খুব সুন্দর। পরশুদিন জিল্লু ভাই ডাকছিল নাকি জাল মারার জন্যে? আছে আছে আছে, মাছ আছে, মাছ আছে রে। কি আবার ম্যাটো?
গাড়ি।
ঘাড়ি চিংড়ি, বাহ মাশাল্লাহ, আজকের দিনটা ভালো। মাছটাকে দেখান, আহ নাইস মাছ। এই যে এদিকে আছে আরো দুইটা না একটা। ওহ মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে ভালো মাছ হবে রশিদ ভাই। চিংড়ি চিংড়ি, দুই পিস চিংড়ি আছে।
হাঁড়ি টানা দরকার ছিল নাকি বস?
না না, মাছ তো দেখছেই, ভিডিও দেখছো না?
কি রশিদ ভাই, এদিক তাকান, কি মনে হচ্ছে আজকে মাছ হতে পারে?
হতে পারে তো।
দুইবার জাল নিক্ষেপে তো ভালো মাশাআল্লাহ, প্রায় সাত আট পিস মাছ পেয়েছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
চেষ্টা করা যায় নাকি?
হ্যাঁ অবশ্যই।
ও ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, দেখা যাক।
দেখা যাক, আবার ওখানে মারেন। আশেপাশে সাপ টাপ আছে, সাবধান, ঠিক আছে? সকালবেলা একটা রাসেল ভাইপারের সম্মুখীন হয়েছিলাম, বিশাল বড়, পেটের মধ্যে অনেকগুলো বাচ্চা ছিল, পরে এখন মাইরে পুড়াই দিছে। ও নাইস, দেখা যাক এবার কি মাছ আসে। আসে, এবারও আসে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ কাজ হবে আজকে, একটা একটা করে পালেও হবে।
হাড়ি টানলে।
হাঁড়ি আনলে তো হতো রে ভাই, ভুল হয়ে গেল যে। এই যে একটা ম্যাটো না কি বলতেছে, ছোট মাছটা ছাড়ি দাও ভাই, ছোট মাছটা ছাড়ি দাও, ছড়ি দাও, বড় হবে এটি, ছাড়ি দাও, বাঁচুক, বাঁচতে থাকুক।
না, এটি গাড়ি,
এরকম মাছ পাইলে হবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই।
এটি মেট্রোর বাচ্চা।
তো তিনবার জাল নিক্ষেপে আমাদের এই মাছগুলো হয়েছে। এবার আজকে হাঁড়ি আনিনি আমরা, কারণ মাছ পাবো কি পাবো না দৌড় ছিলাম, তাই না রশিদ ভাই? তো দেখা যাক আরও পাই নাকি। তো ওকে বন্ধুরা, আমরা নতুন একটা ভিডিও বানাবো। এ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে thank you. আমরা নতুন একটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো সবাইকে সেই ভিডিওটা দেখার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ, বাই।